দর্শক, আপনারা দেখেছেন বাংলাদেশের সাধারণ জনগণ বিএসএফ কে লাঠি দিয়ে পিটিয়ে ভারতে পাঠিয়েছেন। বাংলাদেশে ঢোকার পর দাদাগিরি দেখাতে চেয়ে তারা এরকম হাল হয়েছে, তারা রীতিমতো চুপসে গিয়েছে, রীতিমতো ভয় পেয়ে দৌড়ে পালিয়েছে, না হলে বাংলাদেশের জনগণ তাদেরকে শেষ করে দিত। অন্যদিকে আপনারা দেখেছেন বাংলাদেশে ঢুকেছিল দুই বিএসএফ সদস্য, তাদেরকেও ধরে ফেলেছে। তারপর বিজিবির সহযোগিতায় তাদেরকে ভারতে পাঠানো হয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশের বিজিবির পায়ে ধরে রক্ষা পেয়েছে বিএসএফ। এরকম দৃশ্য কিন্তু আমরা অতীতে দেখিনি, বর্তমান সময়ে এরকম দৃশ্য অহরহ দেখা। আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সরাসরি দেখা যাচ্ছে যে বিজিবি সরাসরি বিএসএফ কে ধমক দিয়েছে, ভয় পেয়েছে বিএসএফ সদস্যরা, সেটিও আপনারা দেখেছেন এই ভিডিওতে।